ও, আপনার কই যা?
আপনি কি নাতি না নানা নাতি নাকি? বাহ, একটু সাইডে দাও, জায়গা দাও। নানা আর নাতি যাচ্ছে, ঘোড়া দিয়ে যাচ্ছে, নানা আর নাতি একসাথে যাচ্ছে ঘোড়া করে। নাতি, তোমার নাম কি নাতি? মিরাজ।
কই থেকে আইছেন আপনারা?
আইছেন কোথা থেকে ভাইজান? বাগমারার থেকে আসছেন। হ্যাঁ। এখন যাইবেন কই? কথা শুনে আপনার, হ্যাঁ, আপনার কথা বোঝে, হ্যাঁ? আমাদের নানা নাতি একসাথে যাচ্ছে, কত সুন্দর, দেখতেও কত ভালো লাগতেছে। ঘোড়ায় চড়ে যাচ্ছে নানা নাতি, আপনারা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণটা সবাই দেখতে পাচ্ছেন, নানা নাতি একসাথে যাচ্ছে, কত সুন্দর আনন্দের মুহূর্ত। তো নানা নাতি, আমরা দেখি নানা নাতির জন্য কিছু করতে পারি কিনা। নানা নাতিকে আমরা একটা সেভেন আপ খাওয়াবো এখন, হাফ লিটার। আসো, নানা নাতিকে ওভারটেক করো। আসেন, আপনাদের জন্য একটা ঠান্ডার ব্যবস্থা করতেছি, আসেন।